তিলোত্তমার মিছিলকে কেন্দ্র করে পশ্চিমবাংলার এক হেভিওয়েট শাসক দলের নেতার একটা বাচ্চা মেয়ের সম্পর্কে বাজে মন্তব্য করে, ওই মন্তব্যকে আমি কন্ডেম করি, বিরোধিতা করে কোনো মতেই ওই মন্তব্যকে প্রশ্রয় দেওয়া যায়। যারা ওই বক্তব্য রেখেছিল তাদেরকে ডায়মন্ড হারবার কোর্টে তোলা হয়েছিল। খোঁজ নিয়ে দেখুন, ডায়মন্ড হারবার কোর্টেও তার পক্ষে উকিল দাঁড়াতে সাহস। বক্তব্য যারা রেখেছিল রাজনৈতিকভাবে সংখ্যালঘু, আর কারা উকিলকে দাঁড় করাতে দেয়নি তারা হচ্ছে রাজনৈতিকভাবে সংখ্যাগুরু। তো বাংলাদেশে আপনি যেটা বলছেন, আপনার কথা অনুযায়ী বলছি, ওখানে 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 সংখ্যালঘুটা কি আছে? ওখানে সংখ্যাগুরুদের প্রেশার হচ্ছে। সারা ভারতবর্ষে জুড়ে দেখুন অনেক কেস আন্ডার ট্রায়াল, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলে যাচ্ছে, কোনো কথা নেই। অনেকে চার্জশিট হাজার হাজার পাতা দিয়ে দিচ্ছে, আর যখনই বলছে বলছে আমার এখনো পড়া শেষ হয়নি, আমাকে পড়তে হবে, ইচ্ছা করে ভাই তার জেলের মধ্যে আটকে রাখছে।
গ্রেফতারি মামলায় যে শুনানি ছিল এবং একান্ন জন উকিল মিলে সেটা লড়বে বলেছিলেন একেবারে বিনা পয়সায়, সেখানে দেখা গেছে যে কোনো উকিলই ঘেঁষতে পারছে না, হুমকি দেওয়া হচ্ছে তাদেরকে, যদি লড়ে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে।
আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আপনারা খোঁজ রেখেছিলেন কি জানি না। একটা তিলোত্তমার মিছিলকে কেন্দ্র করে পশ্চিমবাংলার এক হেভিওয়েট শাসক দলের নেতার একটা বাচ্চা মেয়ের সম্পর্কে বাজে মন্তব্য করেছিল। ওই মন্তব্যকে আমি কন্ডেম করি, বিরোধিতা করে কোনো মতেই ওই মন্তব্যকে প্রশ্রয় দেওয়া যায় না। কিন্তু যারা ওই বক্তব্য রেখেছিল তাদেরকে ডায়মন্ড হারবার কোর্টে তোলা হয়েছিল। খোঁজ নিয়ে দেখুন, ডায়মন্ড হারবার কোর্টেও তার পক্ষে উকিল দাঁড়াতে সাহস পায়নি। কেন? এখানে ওই বক্তব্য যারা রেখেছিল রাজনৈতিকভাবে সংখ্যালঘু, আর কারা উকিলকে দাঁড় করাতে দেয়নি তারা হচ্ছে রাজনৈতিকভাবে সংখ্যাগুরু, ধর্মীয় ব্যাপার নয়, রাজনৈতিক ক্ষমতাতে। তো বাংলাদেশে আপনি যেটা বলছেন, আপনার কথা অনুযায়ী বলছি, ওখানে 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 সংখ্যালঘুটা কি আছে? ওখানে সংখ্যাগুরুদের প্রেশার হচ্ছে। আপনি দেখুন না, সারা ভারতবর্ষে জুড়ে দেখুন অনেক কেস আন্ডার ট্রায়াল, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলে যাচ্ছে, কোনো কথা নেই। অনেকে চার্জশিট হাজার হাজার পাতা দিয়ে দিচ্ছে, আর যখনই বলছে বলছে আমার এখনো পড়া শেষ হয়নি, আমাকে পড়তে হবে, ইচ্ছা করে ভাই তার জেলের মধ্যে আটকে রাখছে। এই ট্র্যাডিশন সারা পৃথিবী জুড়ে চলছে। সারা পৃথিবীতে বিভিন্ন ছলে কলে কৌশলে ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু, ভাষাগত সংখ্যালঘু, রাজনৈতিকভাবে সংখ্যালঘু, যত রকম সংখ্যালঘু আছে সেখানকার সংখ্যাগুরুদের দ্বারা আক্রান্ত হচ্ছে। দেখুন আপনি,
দাদা, শুধুমাত্র হিন্দু মুসলিম বলে নয়, শাসক দল মাত্রই একটা বিরোধিতা সহ্য করতে পারে না, আমরা সেটা জানি। এদেশে উত্তরপ্রদেশে যেমন মুসলিমদের ওপর নির্যাতন হচ্ছে, তেমনি বাংলাদেশে হিন্দুদের ওপর হচ্ছে। কোনোটাই কাম্য নয়, তবুও হয়ে যাচ্ছে কন্টিনিউ। এটাই, এটা কি সরকারের, এটাই কি সরকারের রূপ?
ব্যর্থতা, এটা সরকারের ব্যর্থতা। তো দেখুন, আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়েছিল, এখন টাকার পরিমাণ বলেছিল এক টাকার সমান এক ডলার, টাকা ডলারের মধ্যে এক হয়ে যাবে। আজকে দেখুন, আজকে টাকা আর ডলার কোথায় চলে গেছে, চুরাশি থেকে চুরাশি টাকা সাত সাত চুরাশি দশমিক সাত শূন্য টাকা হয়ে গেছে এক ডলার সমান, ক্রমশ বেড়ে যাচ্ছে। উনিশশো সাতচল্লিশে এটা তিন সাড়ে তিন টাকা মতো ছিল। আমরা আপনার আমেরিকান ডলারে আমাদের সাড়ে তিন টাকা আমেরিকান ডলারের এক এক ডলার, আর আজকে সেটা বেড়ে আমাদের প্রায় চুরাশি প্রায় পঁচাশি থাকতে যাচ্ছে। পঁচাশি টাকা দিলে একটা টাকা দিচ্ছে। তাহলে ক্রমশ আমার দেশ এগোচ্ছে না পিছোচ্ছে? এরা অর্থনীতির গল্প শোনাচ্ছে, ফিফ ট্রিলিয়নের কথা শোনাচ্ছে, ফাইভ ট্রিলিয়নের কথা শোনাচ্ছে, কিন্তু আমাদের অর্থনীতির আমাদের টাকার পরিমাণ ক্রমশ হ্রাস হচ্ছে। এই নিয়ে কোনো চর্চা হচ্ছে না। এই প্রশ্নগুলো যখন তুলবেন তখনই ধর্ম নিয়ে খেলবে। তো বাংলাদেশে দেখুন না, এখন ইন্টেরিয়াম সরকার চলছে, ওদেরকেও তো সব একটা স্বার্থ নিয়ে কেউ মনে করতে পারে আমি ইন্টেরিয়াম সরকারটাকে বাড়াতে পারি, এগিয়ে নিয়ে যাব, আমি এখন নির্বাচন করাবো না, এটাও হয়তো কারোর মধ্যে মধ্যে থাকতে পারে। এই ধরনের ওই জন্য বিশৃঙ্খলা করাও, ইন্টেরিয়াম সরকারকে আগে নিয়ে যাব। ফলে কি হচ্ছে, ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু। অনেক মাজারও ভাঙা হয়েছে, মসজিদ ভাঙা হয়েছে, এবার মন্দিরের আক্রান্ত হয়েছে। তাহলে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? সাধারণ মানুষ। আর রাজনৈতিক কারবারিরা ঠিক দেখেন বড় বড় স্টেটমেন্ট দিয়ে চলে যাচ্ছে, একদম কি কত ভালোবাসে, কত ভালোবাসে। আপনি বলুন তো, এখানে ভিসা বাংলাদেশের বন্ধ করে রেখেছে, বাংলাদেশের মানুষ এখান থেকে চিকিৎসা পরিষেবা নিত অর্থের বিনিময়ে, বিনামূল্যে নিত না। তো বাংলাদেশের হিন্দু মানুষও তো এখানে এসে ভিসা এখানে এখানে ট্রিটমেন্ট করে। তাহলে যারা হিন্দুদের জন্য চিৎকার করছে তারা তাদের তাহলে অন্তত এটা বলুক, অন্তত আমি বলবো তাহলে তাদের কতটা সাহস আছে দেখি যে বাংলাদেশের হিন্দুদেরকে ভিসা দেওয়া হোক এখানে চিকিৎসার জন্য, ভারত সরকার ব্যবস্থা করুক। ভারত সরকার বাংলাদেশ ইস্যুতে একটাও কথা বলছে না। আর যেটা ভারত সরকার যাদের দ্বারাই পরিচালিত, অর্থাৎ বিজেপি নেতারা এখানে এসে ব্যানা ফুলে নাকি বন্ধ করে দেবে। ব্যাপারটা হচ্ছে দুটো দেশের মধ্যে সম্প্রীতি ঐক্য যদি আমরা ক্রিয়েট করতে পারি, আমাদের দুটো ক্ষতি, পরস্পর যে আমরা প্রতিবেশী রাষ্ট্র, আমাদের ডেভেলপমেন্টের ক্ষতি হবে। আমাদের সম্পর্ক সম্পর্ক যদি ঠিক থাকে আদান প্রদান হবে, বিজনেস হবে, আমাদের কারেন্সি আসবে, আমাদের অর্থনীতিতে ভালো হবে, অবশ্যই বাংলাদেশে ডেভেলপ হবে। কিন্তু সেইগুলোকে আমরা রাজনৈতিক ফায়দার জন্য হিংসা করে এটাকে বন্ধ করতে চাইছি, এটা কোনোভাবেই কাম্য নয়।
দাদা, সম্প্রতি দেখা গেছে যে পঙ্কজ দত্ত তিনি প্রয়াত হয়েছেন এবং বিরোধী দলগুলি বলছেন যে পঙ্কজ দত্তকে প্ল্যান মাফিক মারা হয়েছে, গলা টিপে দেওয়া হয়েছে, তৃণমূল নাকি তাকে প্ল্যান করে মেরেছে।
না, আমি এটা বলতে পারবো না, অত আমার ওই লেভেলে নয়। যেখানে তিনি যেখানে অ্যাডমিট ছিলেন সেখান থেকে মারা গিয়েছেন, আমি অত লেভেলে না। আমি শুধু এতটুকুই বলবো, পঙ্কজ দত্ত স্যারের একটা কথাকে নিয়ে যেভাবে কাটাছেড়া করা হয়েছে কোনোভাবেই কাম্য নয়। আমি মনে করি পঙ্কজ দত্ত স্যার ওইটা যে কথা বলেছেন ওটা অনিচ্ছাকৃত বলেছেন, কারণ তিনি হ্যাবিচুয়েট না ওই ভাষাতে। উনি যখন যা বক্তব্য দিয়ে দেবেন অত্যন্ত পরিষ্কার বক্তব্য দেন, অত্যন্ত পজিটিভ বক্তব্য দেন। একটা বক্তব্যর অল্প কিছু সময়কে যেভাবে কাটাছিড়া হয়েছে তাকে চাপিয়ে দেওয়া হচ্ছে। উনি উনি যদি হ্যাবিচুয়েট হতেন, কন্টিনিউ ওই ধরনের বাজে মন্তব্য করে যেতেন, তাহলে কিন্তু আমার ওনার প্রতি কোনো মানে ভালোবাসার ফিলিংস থাকতো না। কিন্তু ওই বক্তব্যটাকে নিয়ে তাকে তার পুরো হোল লাইফ, তিনি আইজি ছিলেন, দেশকে বাংলাকে এতদিন সার্ভিস দিলেন, তার একটা বক্তব্যকে নিয়ে কিভাবে তাকে অপমানিত করা হলো এবং তাকে দীর্ঘক্ষণ ডেকে নিয়ে এসে বসিয়ে রেখে যেভাবে তাকে অপমানিত করা হয়েছে উনি
এবং আমরা দেখেছি যে সোনাগাছিতে নিয়ে গিয়ে তাকে অ্যারেস্টও করা হয়েছে।
তো খুব তিনি মানসিকভাবে আঘাত পেয়েছেন। তো আমি বলছি ওনার আমাদের থেকে বিদায় নেওয়াটা আমাদের রাজ্যের শুধু নয়, দেশের একটা প্রতিবাদী কণ্ঠ স্তব্ধ হলো। আমাদেরকে আরও বেশি করে বলতে হবে, প্রতিবাদ করতে হবে এবং প্রতিবাদী সংখ্যা বাড়াতে হবে।
দাদা, প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তরফে যে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হয়েছিল তাতে নাম রয়েছে লিস্টন বংশ।
কি হবে? আমি অন ক্যামেরা বলছি কি হবে। এখন বিজেপি তৃণমূলের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং সব জেনে যাচ্ছে, একের পর এক ছোটোখাটো নেতাগুলো জামিন পেয়ে যাচ্ছে, সেন্ট্রাল এজেন্সির লোক আর ভরসা রাখতে পারছে না, এই জন্য হঠাৎ করে এটা হচ্ছে। আমি মনে করি এটা কতদূর হবে, এর ফল কি হবে আমি বলতে পারছি না। যেদিন দেখব ইডি তার ইনভেস্টিগেশন শেষ করার পরে রায় দিচ্ছে কোর্ট থেকে, যারা কনভিক্ট হিসাবে ঘোষণা হচ্ছে, সেই দিনকে আমি ইডি বা সেন্ট্রাল এজেন্সিকে ধন্যবাদ জানাবো, তার আগে কিচ্ছু বলবো না।
পার্থ চ্যাটার্জি জামিন চাইতে গেছিল, আবেদন করতে গেছিল, জামিনের ভর্ৎসনার মুখে পড়ল।
হুম, মামার বাড়ির আবদার তো, একে ওকে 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 ছেড়ে দিচ্ছ, আমি কেন বাদ যাবো? আমরা সবাই একসাথে চুরি করেছি,
ও একটা।
আমরা সবাই একসাথে চুরি করেছি, তো ও জামিন পেয়ে গেল, আমি কেন পাবো না? এই ধরনেরই তো বলবে, আর কি বলবে? কি বলেছে জানি না কোর্টকে।